Latest episode দেখুন একদম অ্যাড free.
বিশ্বাস করুন ম্যাম, আমরা সব দিক থেকে ওকে প্রিপেয়ার করেছিলাম।
আমার হাতে কিছু নেই ম্যাম। যদি এবার পারফর্ম করতেই হয় তাহলে স্টুডেন্ট আর গার্জেন একসাথে জয়েন্টলি পারফর্ম করতে হবে। সাক্ষ্যর সঙ্গে কে স্টেজে উঠবে? গার্জেন তো মিস্টার মোদক, রাইট? সাক্ষ্যর তো মা নেই, উনি নাচবেন সাক্ষ্যর সাথে? মারা থাকলে সাধারণত এটা পসিবল হয়। I am sorry, আমি কাউকে হার্ট করতে চাই না, কিন্তু
ম্যাডাম প্লিজ ম্যাডাম,
ম্যাম, Mithi আমার মা হবে। মিথি নাচবে আমার সঙ্গে। মিথি তুই পারবি না? আমরা তাহলে কি নাচ করবো রে মিথি?
তুই এখানে দাঁড়া, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
Shakya, let's go. আর নাচ করতে হবে না। তোমাকে যে পারফরমেন্সটার জন্য প্রিপেয়ার করা হয়েছিল সেটা আর হচ্ছে না, আর নতুন কিছু তোলা এই মুহূর্তে তোমার পক্ষে সম্ভব নয়। শুধু শুধু লোকজন হাসবে, আর হিউমিলিয়েটেড হতে হবে না। চলো এখন।
মানে কি বলছেন কি আপনি স্যার? এটা সাক্ষ্যর জন্য একটা বড় সুযোগ। Shakya যেখানে ভয়ে পিছিয়ে যাচ্ছে না, আপনি পিছিয়ে যাচ্ছেন। অন্যান্য পেরেন্টসদের তো উত্তর দিতে হবে, ম্যামদের দেখিয়ে দিতে হবে যে ও পারফর্ম করতে পারে।
সেটা আগে ভাবা উচিত ছিল। সাক্ষ্যর ব্যাগটা চেক করা উচিত ছিল বেরোনোর আগে। এখনো টার্ন চলে গেছে, আর এখন যে পারফরমেন্সটা হবে সেটার জন্য রেডি নয়।
মহা মুশকিল তো, সেটা আমাকে বুঝতে দিন না স্যার।
না, এটা তোমার একার বোঝার বিষয় নয়। এই পারফরমেন্সটা গার্ডিয়ানদের সাথে করার কথা। তুমি কোনোভাবেই সাক্ষ্যর গার্ডিয়ান নও, just remember that.
Okay fine, তাহলে আপনি পারফর্ম করুন সাক্ষ্যর সঙ্গে।
No, I can't do that. Shakya আমার ছেলে, আমি ওর জন্য যেই ডিসিশনটা নেব সেটাই ফাইনাল। আন্ডারস্ট্যান্ড? Shakya চলো।
কি ব্যাপার বলো তো, স্বাক্ষরটা এখনই হবে বলছিল না?
হ্যাঁ তাই তো, কি হচ্ছে? স্টেজটা এতক্ষণ ফাঁকা কেন কে জানে।
আচ্ছা, কোনো গন্ডগোল হলো না তো?
গন্ডগোল? হ্যাঁ তাই তো, দাদা ভাইও তো ফিরছে না এখনো।
আমি দেখলাম একজন ম্যাডাম ডেকে নিয়ে গেলেন গ্রিন রুমে। আমার মনে হয় কোনো গোলমাল হয়েছে।
আচ্ছা বলছি, আমাদের মধ্যে কেউ একজন গিয়ে দেখবো নাকি ফোন করব?
আমি যাচ্ছি সোমদা, আমি দেখে আসছি, আমি দেখে এসে বলছি। ফোন টোন করা দরকার নেই, স্কুল তো, ভেতরে mobile অ্যালাউড কিনা কে জানে।
আপনি দেখছেন তো স্যার, ও যেতে চাইছে না, হাতটা শক্ত করে ধরে আছে। আচ্ছা, একটা পারফরমেন্সের জন্য যদি আমি ওর গার্ডিয়ান হয়েও যাই তাহলে কি এমন ক্ষতি হবে স্যার?
সেই কথাগুলো এখানে দাঁড়িয়ে সাক্ষ্যর সামনে বলাটা আমার পক্ষে সম্ভব নয়।
আমি বলছি, আপনি ভয় পাচ্ছেন যে Shakya সত্যি সত্যি আমাকে ওর মা ভেবে ফেলবে, তাই তো?
তুমি ইচ্ছে করে সাক্ষ্যর সামনে এই কথাগুলো বলছো, তাই না? তুমি জানো তোমাকে মিঠাইয়ের মতন দেখতে, তাও ইচ্ছে করে এই কথাগুলো তুমি সাক্ষ্যর সামনে বলছো।
হ্যাঁ বলছি, কারণ আমি জানি, Shakya জানে, আপনিও জানেন যে আমি মিঠাই নই, আমি Mithi। এখানে সাক্ষ্যর কনফিডেন্স তৈরি করার একটা বড় সুযোগ নিয়ে কথা হচ্ছে স্যার। আজকে এত বিপদের মধ্যে Shakya যদি নিজের নার্ভ শক্ত রেখে একটা কিছু পারফর্ম করতে পারে বিনা প্রিপারেশনে, তাহলে ওর কতটা আত্মবিশ্বাস বাড়বে বলুন তো? আপনি সেটা চিন্তা না করে ভাবছেন আপনার ছেলে বুঝি বাইরের একটা মেয়েকে ভুল করে মা ভেবে বসবে, সেটা ভেবে আপনি ওকে পারফর্ম করতে দিচ্ছেন না। আমি বুঝেছি স্যার, আপনি আপনার ওয়াইফকে খুব ভালোবাসেন আর আমি সেটাকে খুব রেসপেক্টও করি, কিন্তু তাই বলে আপনি আপনার ছেলের মনটা এভাবে ভেঙে দেবেন না স্যার। প্লিজ আমাকে ওর সঙ্গে নাচটা করতে দিন। আমি জানি স্বাক্ষর আমি কেউ হই না, কিন্তু এই কদিনে সাক্ষ্যর সঙ্গে আমার একটা বন্ধুত্ব হয়ে গেছে, আর সেই বন্ধুত্বটা কি করে হলো সেটা আমি আপনাকে বোঝাতে পারবো না কোনোদিনও। স্যার প্লিজ প্লিজ আপনি সাক্ষ্যর পাশে দাঁড়ান স্যার।
তুমি বারবার এটা সাক্ষ্যর সামনে কেন প্রমাণ করতে চাইছো যে আমি ওর পাশে দাঁড়াই না? হ্যাঁ
Shakya, তুমি রেডি হও, প্রিন্সিপাল ম্যাম বলেছেন তুমি তোমার হোম টিউটারের সঙ্গেই নাচ করবে। ম্যাডাম প্লিজ আর লেট করবেন না, একটা পারফরমেন্সের পরেই আপনারা। ওকে?
কি করব বলুন মিস্টার মোদাক, আমি সত্যি আর পারছি না। আমি যাই করতে যাচ্ছি আপনি আমাকে ভুল বুঝছেন।
মিথি চল আর আমরা রেডি হই, আমি তোর সঙ্গে স্টেজে উঠতে চাই।
না না, কিছুতেই সাক্ষ্যকে আর মিঠিকে জিততে দেওয়া যাবে না।
Shakya, তুমি চাইছো বলে আজ মিঠির সাথে পারফর্ম করার পারমিশন দিচ্ছি তোমায়। নেহা, তুমি অন্য এক্সামটায় ভালো পারফর্ম করেছো, তাহলে এই পারমিশনটা আমি তোমাকে।
মিঠি, তোকে কি বকলো রে? মন খারাপ করিস না, তো চল তো আমরা রেডি হই।
আয় দেখি কি কি প্রপস আছে। আচ্ছা শোন, তোর ম্যাডাম কোথায় গেল রে? শোন, আমি ঠিক যেরকম যেরকম করবো তুইও ঠিক সেরকম সেরকম করবি, ঠিক আছে? আয় তো দেখি কি কি আছে। এই দেখ সিংহের মাস্ক দেখ, আর কি আছে দেখ, ভালো ভালো প্রপস আছে দেখ।
কি ব্যাপার বলো তো ভাই সিদ্ধার্থ, মানে ওই সাক্ষ্যর নাচটা হবে না?
এই ব্যাগটার মধ্যে সাক্ষ্যর কস্টিউম থাকার কথা ছিল, কি আছে? মিঠির জামা কাপড়। অতএব ইয়াঙ্কি ডুডল হবে না। এখন ওই স্টুডেন্ট অ্যান্ড গার্ডিয়ানের যে সেকশনটা, ওখানে ওরা নাচবে। তোমরা না সবাই প্রিপেয়ার্ড থাকো, এটা হাস্যকর সিচুয়েশন হতে চলেছে।
ও মা, মিঠি তো আমাদের সবার সামনেই তোর দেওয়া ব্যাগটাতেই স্বাক্ষর কস্টিউমটা ঢোকালো। কোথায় গেল কস্টিউমটা? এই তো এরকম দেখতেই তো ছিল ব্যাগটা।
ব্যাগটা কি কারোর সঙ্গে পাল্টে গেল নাকি? আচ্ছা, এই ব্যাগটাই ছিল তো?
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, এটা কিন্তু হতে পারে। ভালো করে খুঁজে দেখেছিস তো?
না না, আমি না একটা জিনিস বুঝতে পারছি না, Shakya তো নর্মালি কোনো কিছুতেই পারফর্ম করতে চায় না, বেচারা এত কষ্ট করে ইয়াঙ্কি ডুডলটা তুললো আর এখন বলছে অন্য গানে পারফরমেন্স। ব্যাপারটা কি বলতো স্যার?
সেটা আমাকে না জিজ্ঞাসা করে Shakya আর সাক্ষ্য নতুন টিউটারকে জিজ্ঞাসা কর। আমি বারবার বারণ করেছি, আমি নাচতে না করেছি, বললাম বাড়ি ফিরে চলো, কিন্তু কেউ আমার কথাই শুনবে না। তারা নাচবে, আমি কি করবো?
আরে বাড়ি কেন যাবি? এত কষ্ট করে ছেলেটা পোয়েমটা তুললো, স্কুল একটা চান্স দেবে না? যা পড়ে এসছে সেটা পড়েই নাচতো।
সন্ধ্যা, এটা Shakya স্কুল, ওর মামা বাড়ি নয়।
শুরু হলো ব্যাকা ব্যাকা কথা তো। সিট, এটা স্কুল সবাই জানে, কিন্তু স্কুল তো স্টুডেন্টদের ভালোটাই চাইবে নাকি?
এক মিনিট, এক মিনিট। দাদা ভাই, Shakya কি তাহলে এখন অন্য কোনো গানে নাচবে? মানে এটাই কি ঠিক হলো? কিন্তু এখন তো স্টুডেন্ট আর গার্জেনরা একসঙ্গে নাচবে, আর তুমি এখানে চলে এলে, তাহলে কি মিঠি স্বাক্ষর গার্জেন হয়ে নাচবে?
হ্যাঁ, মানে স্কুল সেটা অ্যালাউ করছে?
স্কুল অ্যালাউ করলেও আমার এতে মত নেই রাজীব দা। আমি চাই না Shakya Mithi বলে এই মেয়েটিকে মিঠাইয়ের জায়গায় বসাক। দেখো, Shakya কখনো মিঠাইয়ের সাথে সেইভাবে কথা বলেনি, কখনো দেখেনি। ও জাস্ট মিঠাইয়ের ছবি দেখেছে আর মিঠাইয়ের গল্প শুনেছে, that's it. মিঠাইয়ের মতন দেখতে একটা মেয়ে, তার সাথে Shakya বন্ধুত্ব করছে, তার তালে তাল দিচ্ছে, এটা সাক্ষ্যর জন্য কতটা কনফিউজিং বলো তো? আমার না এগুলো ভাল লাগছে না রাজীব দা, কিন্তু আমার কিছু করারও নেই।
Ladies and gentlemen, please get prepared for a rocking performance. Here's come Shakya and Mithi.
কি হলো, মিউজিকটা অফ হয়ে গেল কেন? পার্টনার, তুই কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবি, একদম নড়বি না এখান থেকে। কেউ ডেফিনেটলি কিছু না কিছু করবে।
কি গোলমাল হলো? এরম ভাবে দাঁড়িয়ে গেল কেন? আর গানটাই বা কেন বন্ধ হয়ে গেল?
এইবার সকলে বুঝবে নাচটা ফ্লপ হচ্ছে। গান না চললে তো নাচ হবে না আর।
এ বাবা, গানটা কি করে বন্ধ হলো?
কি জানি, চলো তো দেখি।
হ্যাঁ চলো তো।
এ ভাই, এটা কি হলো? ডান্সের কোনো পার্ট নাকি কিছু গন্ডগোল হয়েছে?
গানটা কি করে বন্ধ হলো? এ বাবা, তারটা কে কাটলো? চলো তো, চলো চলো।
Shakya চুপ করে দাঁড়িয়ে থাক, একদম নড়বি না।
সত্যি Shakya পারলো সবাই কিভাবে এন্টারটেইন করতে? ও তো দুদিন আগে পর্যন্ত কারোর সামনে পারফর্ম করতে চাইতোই না। আজও নতুন একটা গান এইভাবে আনপ্রিপেয়ার্ড হয়ে সবার সামনে নাচলো, পারফর্ম করলো। Mithai, কি করে পারলো তোমার ছেলে এটা করতে? আজও তোমার স্পিরিটে নাচ করলো। He perform just like you. Did you see him, Mithai?
হ্যালো মিস্টার মোদক, আমি জানি স্যার আপনি সাক্ষ্যর জন্য খুব প্রাউড ফিল করছেন, খুব গর্ব হচ্ছে আপনার ছেলের জন্য, কিন্তু আপনি মুখ ফুটে সেটা বলবেন না কখনো। কিন্তু কি জানেন তো স্যার, আপনি যদি নিজের মুখে একটা উৎসাহ দেন না, সাক্ষ্যকে অনেক দূর যাবে, লং।
আমি আমার ছেলেকে কিভাবে এনকারেজ করবো সেটা আপনার থেকে শিখবো না, আন্ডারস্ট্যান্ড?
মিস্টার মোদক, আপনারা কোথাও যাবেন না, আপনাদের দুজনের সাথেই আমার অনেক কথা আছে। Thank you, thank you all. আমাদের এই অ্যানুয়াল ফাংশন এত সুন্দর করে তোলার জন্যে I thank everybody. I would like to thank guardian specially for entertaining us. আমরা ভাবতেই পারিনি যে গার্ডিয়ানরা এত উৎসাহ পাবে। I thank you all. আমি এখানে শুধু আজকে ভোট অফ thanks দিতে আসিনি, আমার টিচিং ক্যারিয়ারে আমি একটা বড় শিক্ষা পেয়েছি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। Shakya, please come with your tutor.
এই পার্টনার ডাকছে তো।
বকবে নাকি?
Come Mithi, come. দেখুন এই পেয়ারটাকে, এরা এইমাত্র যে গানটার সাথে পারফর্ম করলো সেটা দ্য টপার্সে চলে না, কিন্তু মিঠি সাহস করে সাক্ষ্যকে দিয়ে সেই গানে পারফর্ম করিয়েছে আর আমরা সবাই নেচে উঠেছি, রাইট?
রাইট।
Shakya বো করো।
অথচ এই সাক্ষ্যকে আমরা স্কুল থেকে বার করে নেওয়ার ডিসিশন নিয়েছিলাম, কারণ ও খুব খারাপ একটা দুষ্টুমি করেছিল। এতদিন Shakya কিছুতে পার্টিসিপেট করেনি, পড়াশোনাতেও খুব উইক ছিল, কিন্তু এই মেয়েটি মিঠি, কোনো এক্সপিরিয়েন্স নেই, অল্প বয়স, আজ ওকে দিয়ে পারফর্ম করিয়েছে। আর Shakya যে পড়াশোনাতেও ভালো হতে পারে সেটাও দেখিয়ে দিয়েছে। সো আজ আমি সবার সামনে ডিক্লেয়ার করছি যে সাক্ষ্যকে the toppers থেকে বার করে দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
ওকে রাস্টিকেট করার ডিসিশন আমরা চেঞ্জ করলাম।